হ্যালো, একটু হেডফোনটা খুলবেন?
জি।
আসলে আমি বিয়ে করতে চাই তাই তেঁতুল নিয়ে আসছি।
বিয়ের সাথে তেঁতুলের কি সম্পর্ক?
বিয়ের পরে তো তেঁতুল খায় না মেয়েরা,
তো আপনি আমাকে কেন দিচ্ছেন?
মানে আমি বিয়ে করবো তাই তেঁতুল নিয়ে আসছি।
হ্যাঁ, যাকে বিয়ে করবেন তাকে দিবেন, আমাকে কেন দিচ্ছেন?
আপনাকে আমার ভালো লাগছে না?
আমাকে চিনেন?
আপনাকে দেখার পর মনে হইতেছে কি আমাদের একটা সম্পর্ক ছিল হয়তো কোনো এক সময়, এর জন্য।
না ভাইয়া, আমি এরকম ফিল করতেছি না আমার দিক থেকে। আপনি করতেছেন? আমি এরকম ফিল করতেছি না তো।
হ্যাঁ আমি তো ফিল করতেছি, আমাকে তো টানতেছে ওয়াইফের মতো, খালি কানেকশন
আমাকে কোনোভাবেই টানতেছে না।
টানতেছে না।
না।
আচ্ছা আপনাকে দেখে এইমাত্র একটা গান লিখছি, গানটা শুনে একটু ধরেন, একটু ধরেন না হাতে।
আচ্ছা আপনি রাখেন, এখানে রাখেন। না, আপনি এখানে রাখেন।
আচ্ছা একটু ধরেন, আমি একটা গানটা শোনাই, আপনাকে দেখে লিখছি মাত্র।
আপনি এখানে রাখেন। আচ্ছা ওকে, মানে
আমি তোমার তেঁতুল খাওয়ার কারণ হতে চাই, আমি তোমার তেঁতুল খাওয়ার কারণ হতে চাই, এই বৈশাখে তোমায় আমি বিয়ে করতে চাই, এই বৈশাখে তোমায় আমি বিয়ে করতে চাই, আমি তোমার তেঁতুল খাওয়ার কারণ হতে চাই, আমি তোমার তেঁতুল খাওয়ার কারণ হতে চাই, এই বৈশাখে তোমায় আমি বিয়ে করতে চাই, এই বৈশাখে তোমায় আমি বিয়ে করতে চাই। সুন্দর না আপু? জোশ হইছে না? আমি তো জানি ভালো হয়েছে গানটা, কারণ আমি লিখছি তো, এইমাত্র লিখছি। এখন একটু তেঁতুলটা একটু খান, এটার ভিতরে ভালোবাসা আছে আমার, ঠিক আছে?
না ঠিক আছে, আপনি খান।
আপনি একটু খান,
না thank you, আমি তেঁতুল খাই না।
মিষ্টি খান।
অপরিচিত মানুষ যাই দেয় তাই খাই না।
না আমাদের তো একটা পরিচয় ছিল, আমাদের একটা কানেকশন ছিল আগের জন্মে।
আগের জন্মে।
হ্যাঁ আপনি এই যে ধরতে পারছেন ব্যাপারটা।
কি আপনার সাথে আর কেউ আছে?
না আমি একাই আসছি এখানে।
আপনাকে একা ছেড়ে দিল?
কে ছেড়ে দিল?
মানে আমার তো মনে হয় না আপনাকে একা ছাড়া উচিত ছিল।
আমাকে ছাড়ার কি আছে?
না, আপনাকে একা কিভাবে বের হতে দিল?
না না আপনি আমাকে টানছেন না, আপনি আমার কাছে আসছেন, আমার বাসার সামনে আসছেন, একটু টান দিছে বুঝছেন, এই জন্য চলে আসছি।
হতে দিবে না।
একটা কানেকশন আছে না আমাদের ভিতরে।
এবার আবার চলে যান।
কেন আপনি আমাকে টানতেছিলেন, এই জন্য আপনার কাছে চলে আসছি আমি।
বাসা টানতেছে এবার।
আমার নাম সৌরভ,
হ্যাঁ ঠিক আছে, আমি আহিয়া এই যেভাবে। হুম, ঠিক আছে, ওকে।
আমার নাম আহিয়া। ঠিক আছে, হয়ে গেছে।
এটা কি ছিল?
মানে আপনি তো মিলাইলেন না আর কি, আপনার হয়ে আমি মিলিয়ে দিলাম।
আমার হয়ে গেছে। আপনি আমার ছোট হবেন।
না ছোট না, কোনোভাবেই না।
আপনি কোন ক্লাসে?
আমি আমি হচ্ছে পড়ি আর কি, এক ক্লাসে পড়ি, যেই ক্লাসে উঠলে আর কি বিয়ের উপযুক্ত হয় আর কি, যেই বয়স হলে বিয়ের উপযুক্ত ওই বয়সে আছি আমি।
কোন ক্লাস? আচ্ছা, বয়স? এটা আপনাকে কে সিলেক্ট করে দিল যে এই বয়সটা কত আপনার?
এটা হচ্ছে ওই যে কাজী, কাজী বলছে ছেলেদের একুশ হলে ছেলেদের বিয়ে হয়।
একুশ হয়েছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, আমি হচ্ছে আপনাকে বিয়ে করতে চাই।
ওয়াও, তাই? আচ্ছা,
ওই যে ওখানে কাজী অফিস আছে। আপনি কিন্তু অনেক ভালোই আছেন, আপনি ময়দা মারেন না, ঠিক আছে? এটা আমার ভালো লাগছে খুব।
ওকে।
এই ময়দা মারবেন?
মারি না, মারবো। ময়দা না, ওইটা মেকআপ।
না না, ওটা ময়দা, ওটা মেকআপ কিভাবে হয়?
ওইটা মেকআপ। মেকআপ।
না না, ওটা ময়দা, ময়দা আটা তারপরে যে বেসন সব মিক্স করেই তো মারে মেয়েরা না।
না, আপনি জানেন না, ওইটা মেকআপ।
মেকআপ কিভাবে হয়? মেকআপটা ময়দার কেজি হচ্ছে কত হবে, চল্লিশ পঞ্চাশ টাকা হবে।
ময়দার কেজি কত? হ্যাঁ, আর একটা মেকআপের দাম কত?
কত হবে, বিশ তিরিশ টাকা হবে।
ওয়াও, কি আইডিয়া!
আপনি কি ময়দা ময়দা মারছেন?
না,
মারেন নাই, এর জন্য আপনাকে ভাল লাগছে আমাকে। চলেন বাসায় যাই, আমি খেলে আপনি খাবেন।
আগে তো খান, তারপর ডিসাইড করব। আগে ফার্স্ট স্টেপ পার করেন।
এই এই যে এই যে দেখেন, এই যে দেখছেন খাইতেছি।
কিছু নাই, খান।
না thank you.
আরে বোন, এটার মধ্যে যদি বিষ থাকতো,
খেতাম যদি। এই তো লাইনে এসেছেন। এক্স্যাক্টলি, বোন হই। বোন বোন
আরে এটার মধ্যে যদি বিষ থাকতো আমি মরে যেতাম না। এটা খান, এখন সমস্যা নাই, খাও খাও খাও, এটা খাও।
ও না ঠিক আছে, বোন থাকি আমি। এক্সকিউজ মি, আপনি, আমি আপনার বড়, আপনি করে বলেন।
ওহে সুন্দরী রানী, এটা একটু খান, এটা খেলে বেবি হবে।
এটা খেলে কি হবে?
সুন্দরী রানী আমার মন করিলা চুরি, কোন গ্রামে বাড়ি আমায় লইয়া যাইবা নাকি? সুন্দরী রানী আমার মন করিলা চুরি, কোন গ্রামে বাড়ি তোমার লইয়া যাইবা নাকি? কষ্ট দিয়া আমার মনে কোন জায়গায় পলাইলি আমায় লইয়া যাইবা নাকি? সুন্দরী রানী আমার মন করিলা চুরি, কোন গ্রামে বাড়ি তোমার লইয়া যাইবা নাকি? আমি হচ্ছে তোমার সাথে তোমার গ্রামে যেতে চাই।
আমার গ্রাম নাই, আমার বাসা এখানেই।
ভালোই তো তাইলে, চলো বিয়েটা করে ফেলি তাহলে।
যদি না হয় ভাগ্যের মতো।
কেন বিয়ে হবে না কেন? আমি আছি তো, তাই না?
আচ্ছা
মানে বিয়ে তো করবো এক সময় না এক সময়, বিয়েটা এখনই করে ফেলো আমাকে।
ওকে, এইভাবেই
হ্যাঁ চলো, কবুল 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 বলো।
না থাকুক।
আরে বিয়ে করি,
আরে আপনাকে আমি চিনি না, জানি না, কি বলতেছেন এগুলা?
আমি বেশি বলে ফেলছি না ভাইয়া?
হ্যাঁ অনেক বেশি। না ভাইয়া, এই যে একটু আগে বোন বললেন,
ওটা তো কথার কথা বলছি। আমি কিন্তু অনেক ভালো, আমি জ্বালিয়ে দেব তোমার মনের ঘরের আলো।
আমি মিন করে বলছি।
তুমি কি আমায় বাসবে একটু ভালো?
না না ভাইয়া, সরি, মানে সরি।
বাসবেন না? আবার ভাইয়া, আমি কষ্ট পাইতেছি। আজ খেতা ভিজলে যেমন তেমন দাদি বালিশ ভিজলে শুকায় না, যৌবনকালে দাদি বউ পাইলাম না। ও দাদি আমি চিন্তায় বুঝি আর বাসি না, যৌবনকালে দাদি বউ পাইলাম না। আজ খেতা ভিজলে যেমন তেমন দাদি বালিশ ভিজলে শুকায় না, যৌবনকালে দাদি বউ পাইলাম না, যৌবনকালে দাদি বউ পাইলাম না।
এই লিরিক্সগুলা কোথায় পান?
আউশ কইরা করলাম বিয়া সুন্দর সেমরি ডারে গো, রং বিরঙের বউ আমার গো। ও দাদি আমি চিন্তায় বুঝি আর বাসি না, যৌবনকালে দাদি বউ পাইলাম না।
কে লিখছে এই লিরিক্স গুলা?
ওয়াও না, অনেক বিখ্যাত বিখ্যাত একজন লেখছে।
ওয়াও ওয়াও লিরিক্স গুলা
শুনেন নাই গানটা?
বিখ্যাত ওজনের নাম আসলে।
তাহলে তো আপনি কোনো গানই শুনেন নাই পর্যন্ত। শোনো, ডুবেছি আমি তোমার চোখের অনন্ত মায়ায়। এই আমি তোমার মায়ায় ডুবে গেছি, ঠিক আছে? এখন তুমি একটু ডুবলেই তাইলে মনে করো যে আমাদের বেবি হয়ে যাবে।
আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আরে তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, আমাদের বাচ্চা হবে অনেক বেশি বেশি।
যান আপনি প্লিজ এবার যান।
জান, আরে জান বলতেছে কিছু।
মানে এবার যেতে পারেন, আপনাকে যেতে বলতেছি।
হ্যাঁ জান বলেন, জান বলেন, হ্যাঁ জান বলেন।
না না, মানে যেতে বলতেছি আমি।
আপনি এত কিউট দেখতে, ঠিক আছে, অসম্ভব সুন্দর। এহসাস কি जो जुबान बन गए, दिल में मेरे मेहमान बन गए, आपकी तारीफ मैं क्या कहे, आप हमारी जान बन गए, आप हमारी जान बन गए, आप ही रब आप ईमान बन गए, आप हमारी जान बन गए। एक प्यार का नगमा है, मौजों की रवानी है, जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है, एक प्यार का नगमा है। থাক, I love you two বললেন না, না ঠিক আছে ঠিক আছে, I love you two বললেন না, না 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 বলতে নিছিলেন।
না, একদমই না। আমি।
আমাদের ক্যামেরা আছে ওই যে দেখছেন?